আপনারা কি এই ছেলেটিকে চিনেন? এই ছেলের পরিচয় জানেন? এই ছেলের পরিচয় এখন আমি দিয়ে দিচ্ছি। এই ছেলেটি হচ্ছে আমাদের বিখ্যাত ভাইরাল যে টাঙ্গাইলের সুপার হিট একজন ইউটিউবে যে শর্ট ভিডিও করে, আপনারা সার্চ দিলেই দেখতে পারবেন সেই ছেলেটার পরিচয়। আপনারা সার্চ দিবেন টাঙ্গাইলের হিরো রনি, টাঙ্গাইলের হিরো রনিরই এই ছেলে। আর এই ছেলের জন্য আপনাদের কাছে আমরা আশীর্বাদ চাচ্ছি যে এই ছেলে যেন দশটা লোকের মতো সুস্থ স্বাভাবিক হয়ে চলতে পারে। আপনারা যদি আশীর্বাদ করেন তাহলেই ছেলেটি অবশ্যই অবশ্যই ছেলেটি দশটা লোকের মতো স্বাভাবিকভাবে চলতে পারবে। এই বলে আমরা ভিডিওটি আর বড় করব না, শুধু আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন।
বিউটিফুল, খুব সুন্দর।